না, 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 এ কি আমার রাজ্যের হাল? এরকম রাজ্য চললে আমি চালাবো কোন বাল? সেনাপতি!
আদেশ করুন মরালাস।
এ কি সেনাপতি, এ কি আমি দেখতেছি? তুমি আমার রাজ্য থুইয়া তুমি ড্যাশ মারা খাইতে যাও কোথায়? আমার যে টয়লেটে চাপ দিছে, তুমি যেমনি হোক 2 মিনিটের ভিতরে আমার লাগে তুমি বাথরুমের ব্যবস্থা করো, আমি সেখানে টয়লেট করব।
ঠিক আছে মহারাজ।
সেনাপতি, এ কি টয়লেটের অবস্থা? আমি কি এই টয়লেটে বাথরুম করমু? তুমি কোন টয়লেটে আমাকে নিয়ে আসলা? আমার এত কোটি কোটি টাকা, আমার এত ধন দৌলত, এই টাকা পয়সা আমি কি করবো? এত কুত্তায় খাইবে আমি মরার পর। আর তুমি আমাকে এই সাধারণ একটা টয়লেটে বাথরুম করতে নিয়ে আসছো সেনাপতি।
রাজামশাই, অনেক কষ্ট করে সারা দেশ ঘুরিয়া ঘুরিয়া আপনার লাগি এই টয়লেটটা ব্যবস্থা করেছি। আপনি খুব কষ্ট করে হলেও একবার যাইয়ে কামটা সাইরে আসেন।
না, না, আমি পারতে আসি না। তোমাকে আমি বললাম তুমি আমার জন্য টাইলস করা একটা টয়লেটের ব্যবস্থা করো, কিন্তু তুমি আমাকে কি টয়লেটের সামনে নিয়ে আসছো? এই টয়লেট আমি বাথরুম করমু, এটা কখনো হতে পারে না। যাও, যেহেতু তুমি অনেক কষ্ট করে টয়লেটের ব্যবস্থা করছো, কারণ ইমিডিয়েটলি এখন টয়লেট করতে হবে, তাই জন্য আমি নাক চোখ বুজে ঢুকে গেলাম। সেনাপতি!
আদেশ করুন মহারাজ।
তুমি আমাকে টয়লেটে ঢুকাই দিয়ে তুমি ঘুমাইতে আসো? আমি তো টয়লেটের ভিতরে ঢুকছি, আমি ভাবছি টয়লেটের ড্রাম ভরা পানি আছে, কিন্তু আমি এখন আগার পর দেখি কোনো পানি নাই। যেমনি হোক আমার হোসার ব্যবস্থা করো, আমি কিন্তু হসতে পারি নাই।
এখনই ব্যবস্থা করছি মহারাজ।
ওকে।
মহারাজ, মহারাজ কি ঘুমিয়ে পড়েছেন?
সেনাপতি, তুমি কি আমার জন্য পানি নিয়ে আসছো?
এই দুনিয়াতে খুঁজে কোনো পানি পাই নাই। আপনার শোচার জন্য আমি পুরো বিখ্যাত কেমিক্যাল যুক্ত পণ্য নিয়ে আসছি, অল বিশ্বের ব্র্যান্ডের জিনিস কোকা কোলা নিয়ে আসছি। এটা দিয়ে শোষলে আপনার কোনো জীবাণু থাকবে না, ওখানে সব জীবাণু মরে যাবে।
তুমি এ কি করেছো? তুমি আমার জন্য এই কোকা কোলা নিয়ে আসছো। আমি এখন কোকা কোলা দিয়ে হুসবো আগার পর। এই কোকা কোলার ভিতরে থাকে কেমিক্যাল, এই কেমিক্যাল দিয়ে যদি আমি শুষি, শোষার পর আমার হোগার ছাল বাহল, এবার আমার হোগা ঘা হয়ে যাইবে। তুমি কি জানো? তুমি কেন এই কেমিক্যাল যুক্ত পানি নিয়ে আসছো? এখন কি আমার এটা দিয়েই হুসতে হবে?
হে মহারাজ, আপনার এটা দিয়েই হসতে হবে।
এখন আমি একটা রাজা হই আজকে আমার এই কোকো কোলা ইহুদির পণ্য দিয়া আমার আজকে হসতে হবে। এই ইহুদির এই পণ্য, এটা আমি মুসলিম হয়ে এটা কেমনে, এটা দিয়ে আমি ইউজ করি, আমার শরীরে কেমনে লাগাই? যাই হোক, তুমি যেহেতু নিয়ে আসছো, সমস্যা নাই, দাও, আমি এখন এইটা দিয়েই হসবো।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
গত 62 বছর ধরে আমাদের আবেগে স্মৃতিতে মিশে আছে কোক। এই তো আমাদের কোক।